কদিন আগে হনুমান এলো, ব্যাস গোলাপ গাছের সব কুঁড়িকে ফুলকে খেয়ে চলে গেল। তারই মধ্যে কিছু রয়েছে যাতে ফুল আসছে। কত সুন্দর বড় বড় কুঁড়িগুলোকে সবকে খেয়ে চলে গেল। কত হাঁকানোর চেষ্টা করলাম, পারলাম না। চিন্তা হচ্ছে বেগুন গাছে বেগুন হলে কি করবে হনু এসে। লঙ্কা, বেগুন, টমেটো, ও লঙ্কা বেগুন টমেটো এসে সব খেয়ে চলে যাবে হনু। জানি না, শীতকাল হলেই চলে আসে। গোলাপ গাছের গোড়াগুলায় বেশ ঘাস গজিয়েছে, একটু তুলে দিই। এখন সকাল সকাল চা খেয়ে দিই, একটু আমার ছাদ বাগানে বসেছি, এত ঘাস দেখতে পেলাম। আবার কবে গাছগুলোতে ভালো করে কুঁড়ি আসবে। সব মুড়িয়ে চোখের সামনে খেয়ে দিয়ে চলে গেল। ওখানে একটা সুন্দর ডাল হয়েছিল লম্বা, ওটা বড় গোলাপি রঙের গোলাপ হয়, তাকেও মুড়ে ভেঙে দিয়ে খেয়ে চলে গেল। থাক, আবার হবে হয়তো। অনেক ঘাস গজিয়েছে, ঘাসগুলো সব আমার খরগোশকে খাইয়ে দেবো।